আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি সিরাজগঞ্জে এবং আজকে কিন্তু আপনাদের সামনে একটি দারুণ গাড়ি নিয়ে আমি হাজির হয়েছি। আমার পেছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি মূলত বিক্রি হবে। এটি হচ্ছে দুই হাজার দশ সালের model Toyota Hiace G L new shape. গাড়িটা মূলত আরাফাত ভাইয়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো গাড়িটা তো বিক্রি করবেন, কেন বিক্রি করবেন?
ভালো আছি ইনশাল্লাহ। আসলে এটা আমি প্রায় তিন বছর হলো রাখছি, এখন আমার আপডেট একটা মডেল দরকার, এই জন্য আসলে এটা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, গাড়িটা যেহেতু আরাফাত ভাই বিক্রি করবে এবং আমি রয়েছে বর্তমানে এখন সিরাজগঞ্জে। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই গাড়িটি কত টাকা নিতে পারবেন এবং আরও ডিটেলসে জানতে পারবেন। আরাফাত ভাই, গাড়িটা তো আপনি কিনেছেন এবং আপনি মালিক, কিন্তু চালাচ্ছে কে বর্তমানে?
চালাচ্ছে আমার ড্রাইভার সাহেব, ওনার নাম হলো আলমগীর। এদিকে আসেন
আলমগীর ভাই চালাচ্ছেন, তাই তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
আলমগীর ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
বরকাত। ইনশাল্লাহ খুব ভালো আছি।
গাড়িটা তো আপনি চালাচ্ছেন, পারফরমেন্স কেমন পাচ্ছেন?
পারফরমেন্স আল্লাহর রহমতে অনেক ভালো, কোনো সমস্যা নাই। গাড়িটা চালা আমি অনেক আরাম পাচ্ছি আর কি।
প্রিয় দর্শক, আমি এই গাড়িটির কথাই বলেছিলাম, এটি হচ্ছে Toyota Hiace new shape G L দুই হাজার দশ সালের মডেল এবং দুই হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা। যদি নাম্বার প্লেটটি বলতে হয়, এটি হচ্ছে পনেরো সিরিয়ালের গাড়ি, পনেরো আটান্ন চল্লিশ। আমি একটু গাড়িটির চারিদিক থেকে ভালোভাবে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে গাড়িটি কত টাকায় নিতে পারবেন অবশ্যই আমি ভিডিওর মধ্যে জানিয়ে দিব। আমি গাড়িটা যদি ডান পাশ একটু দূর থেকে দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। আজকের ভিডিওটি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে গাড়িটি কোন কন্ডিশনে রয়েছে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি একটু ভালোভাবে আস্তে আস্তে চারিদিক থেকে দেখানোর চেষ্টা করছি। আমি যদি একটু ডান পাশ একটু দূর থেকে দেখাই, দেখুন একদম কিন্তু ফ্রেশ রয়েছে। আরাফাত ভাই, গাড়িতে কোনো ডেন্ট পেন্টের তো কোনো কাজ নেই?
জি ভাই। না, ডেন্ট পেন্টের কোনো কাজ নাই, টোটালি যেরকম আছে এরকম ফ্রেশ আছে।
আমি যদি কাছ থেকে একটু রঙের কন্ডিশন দেখাই, একদম কিন্তু ফ্রেশ রয়েছে। দেখুন ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, ছোটোখাটো যে গোতা গাতা লাগবে সেরকম কোনো কন্ডিশন নেই, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, আমি একটু ভালোভাবে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, একদম কিন্তু ফ্রেশ রয়েছে। কোনো গোতাগাতা ছোটোখাটো দাগ থাকলেও কিন্তু সেগুলো আমি দেখানোর চেষ্টা করি। এই গাড়িটিতে কিন্তু সেই রকম কোনো কন্ডিশন আমি পাচ্ছি না। একটু আমি আস্তে আস্তে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, একদম কিন্তু ফ্রেশ রয়েছে। আমি গাড়িটির ডান পাশ থেকে দেখাচ্ছি, গাড়িটা একটু আমি পেছন থেকে দেখানোর চেষ্টা করি, একদম কিন্তু ফ্রেশ, পেছনের দিকেও কোনো গোতাগাতা নেই, তাই না ভাই?
জি ভাই, কোনো গুতাগাতা নাই।
আচ্ছা আচ্ছা, গাড়িটা মূলত আসলে Toyota Hiace new shape G L দু হাজার দশের মডেল, দু হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা, সকল পেপার্স বর্তমানে আপডেট অবস্থায় রয়েছে এবং নাম্বার প্লেটটা আমি আগেও বলেছি এবং পেছনের নাম্বার প্লেটটা কিন্তু দেখতে পাচ্ছেন। যদি পেছন থেকেও মার্কার থাকতো তাহলে কিন্তু নাম্বার প্লেটের অবস্থাটা একটু অন্যরকম হয়ে যেত। এই মুহূর্তে আমি গাড়িটা বাম পাশ থেকে দেখাচ্ছি, বাম পাশেও কিন্তু একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো কিন্তু গোটা গাটা বা কোথাও কোনো স্ক্র্যাচ কিন্তু আমি দেখতে পাচ্ছি না। যদি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখলেই বুঝতে পারবেন, যে একদম কিন্তু ফ্রেশ রয়েছে, একদম কিন্তু আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, কোথাও কিন্তু ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। যদি গুতাগাতাও লাগতো তাহলে কিন্তু পরবর্তীতে কাজ থাকতো, সেরকম কোনো কন্ডিশন নেই। এই মুহূর্তে আমি বাম পাশের পেছনে টায়ার কন্ডিশন দেখাচ্ছি। ভাই টায়ার কেমন রয়েছে?
টায়ার যেটুক ভালো আছে আগামী ছয় সাত মাস সুন্দরভাবে যাবে, অনায়াসে চালানো যাবে।
মানে অনায়াসে চালানো যাবে তাই তো? বিট টিট বেশ মোটামুটি ফ্রেশ রয়েছে।
হ্যাঁ, বিট টিট মোটামুটি ফ্রেশ হয়েছে, একটা টায়ার নিউ।
আচ্ছা আচ্ছা, একটু যদি আমি সামনেরটা দেখাই, বাম পাশের সামনের টায়ার, এই টায়ারটা কিন্তু ঠিক যে কন্ডিশনে রয়েছে তেমনই কিন্তু দেখতে পাচ্ছেন, একদম মোটামুটি কিন্তু ফ্রেশ রয়েছে, প্রায় এইটটি পার্সেন্ট ভালো রয়েছে। এই মুহূর্তে আমি যে টায়ারটি দেখাচ্ছি এটি হচ্ছে ডান পাশের সামনের টায়ার কন্ডিশন, একদম কিন্তু ফ্রেশ রয়েছে।
হুম,
বিট দেখলে কিন্তু বোঝা যাবে, একটু বিট আমি দেখানোর চেষ্টা করি। এবং এর পাশাপাশি যদি নিচের ধারটি আমি দেখাই, ধার দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কী কন্ডিশনে রয়েছে, একদম কিন্তু ফ্রেশ রয়েছে। এবং এর পাশাপাশি যদি আমি ডান পাশের পেছনের টায়ারটি দেখাই, এই টায়ারটা এটা একটু দুর্বল, তারপরে কিন্তু একদম কিন্তু বিট টিট কিন্তু একদম ফ্রেশ রয়েছে, মোটামুটি মনে হয় সেভেন্টি পার্সেন্ট ঠিক আছে নাকি?
সেভেন্টি পার্সেন্ট ঠিক আছে।
আচ্ছা, এখন কত কিলো চালানো যাবে বা কত মাস চালানো যাবে বলে মনে হয়
এটা এখনও পাঁচ থেকে ছয় মাসে অনায়াসে চালাতে পারবে।
যদি নিয়মিত ট্রিপ দেয়, তাই তো?
হ্যাঁ, নিয়মিত টিপ দেয়।
আচ্ছা, নিয়মিত ট্রিপ দিলে কিন্তু পাঁচ ছয় মাস কিন্তু আপনি চালাতে পারবেন, টায়ারে কোনো খরচ করা লাগবে না। একটু ড্রাইভিং প্যানেলটি দেখাচ্ছি ডান পাশ থেকে, এর পাশাপাশি যদি আমি দরজার ধারটি দেখাই, আস্তে আস্তে একটু আমি দেখানোর চেষ্টা করি, দেখলে কিন্তু বুঝতে পারবেন একদম কিন্তু ফ্রেশ রয়েছে। আমি কোথাও কিন্তু কোনো গোতাগাতা দেখতে পেলাম না। আমি কিন্তু এসে প্রথমে চেক দিয়েছিলাম, তো চেক দিয়ে কিন্তু আমি মোটামুটি ফ্রেশ পেয়েছি। ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে দেখুন একদম কিন্তু ফ্রেশ রয়েছে। একটু আস্তে আস্তে আমি এই দরজার ধারটি আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, এই ব্যাপারে তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে তাই না, যেহেতু জিএল গাড়ি?
এ ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি সেটা নাম্বার প্লেট দেখলে বুঝতে পারবেন একেবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো কিছুই নেই।
আচ্ছা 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 ঠিক আছে, একটু আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এবং এর পাশাপাশি যদি ড্রাইভিং প্যানেলটি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। এটি হচ্ছে ড্যাশবোর্ড, একদম কিন্তু ফ্রেশ হয়েছে। এবং এর পাশাপাশি সিট কাভারেরও কিন্তু কোনো কাজ নেই, কোথাও কিন্তু কোনো ছেঁড়া ফাটা নেই, একদম কিন্তু ফ্রেশ হয়েছে। এই হচ্ছে ড্রাইভিং প্যানেলের সিট এবং প্যাসেঞ্জার সিট পাশেই। ড্রাইভিং প্যানেলের পাশে যে গ্লাসটি রয়েছে এগুলো কিন্তু অটোমেটিক সুইচ সিস্টেমে কিন্তু ওঠানো এবং নামানো যায়, এগুলো কিন্তু পারফেক্টলি কাজ হচ্ছে এবং স্মুথলি কিন্তু নিচের দিকে নেমে গেল। যদি ড্রাইভিং প্যানেলের বাম পাশ থেকে দেখায় তাহলে ঠিক এই কন্ডিশনে রয়েছে, একদম কিন্তু ফ্রেশ রয়েছে। একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এবং এর পাশাপাশি যদি আমি গ্লাসের ডোরটি নামাই, মানে গ্লাসটি যদি নামানোর চেষ্টা করি, ঠিক কিন্তু স্মুথলি কিন্তু নেমে গেল। তার সাথে কিন্তু আমি ওঠানোর চেষ্টা করলে কিন্তু স্মুথলি কিন্তু উঠে যাচ্ছে। এবং এর পাশাপাশি এই যে দরজার ধারটি রয়েছে, ধারটি কিন্তু দেখলেই বুঝতে পারবেন একদম কিন্তু ফ্রেশ হয়েছে। এই যে বিটগুলো যেগুলো দেখা যায় আর কি, এইগুলোতে যদি কোনো গোতাগাতা থাকতো বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকতো তাহলে কিন্তু এতটা স্মুথলি কিন্তু থাকে না, কোনো টোপ টপ কিন্তু থেকেই যায়, কিন্তু এখানে কিন্তু একদম স্মুথলি রয়েছে। এবং এর পাশাপাশি এইমাত্র বৃষ্টি হয়ে গেল, এই জন্য এইসব জায়গায় কিন্তু বৃষ্টির ফোঁটা জমে আছে, এগুলো কিন্তু বৃষ্টির ফোঁটা।
একটু ভালোভাবে আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি। এবং এর পাশাপাশি যদি ড্যাশবোর্ডটি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। নিচের দিকে কিন্তু দেখালেই বুঝতে পারবেন কোথাও কোনো কিন্তু ফাটাফুটো নেই, তাই না ভাই?
না না না, কোনো ফাটাফুটা নয়।
আচ্ছা আচ্ছা, এসি কাজ কেমন করে ভাই?
এসি হান্ড্রেড পার্সেন্ট কুল।
অবশ্যই আমি কিন্তু বাতাস দেখিয়ে দিব যে কত জোরে এসির বাতাস আসে। যেহেতু আমি বেশ কিছুক্ষণ এই গাড়িতে চড়েছি, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো লাগলো আমার কাছে। এবং এর পাশাপাশি সিটের কন্ডিশন এই কন্ডিশনে রয়েছে। এবং এর পাশাপাশি যদি প্যাসেঞ্জার সিটে দেখাই, কতজন বসা যাবে ভাই গাড়িটিতে?
বারো জন, হ্যাঁ বারোটা সিট, তেরো তো তেরো চোদ্দো জন বসা যাবে।
বারো জনের সিট, তাই তো? চাইলে তো তেরো চোদ্দো জনে বসা যায় যদি ছোট মানুষ হয়। ঠিক এই কন্ডিশনে রয়েছে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে কাভার।
হ্যাঁ, ছোটো মানুষ। সিট কভার যেটা আছে অনায়াসে এক বছর চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি যদি যেহেতু জিএল গাড়ি, যদি খুঁটিগুলো দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। যেহেতু জুম করে আমি দেখানোর চেষ্টা করছি, একটু ধৈর্য সহকারে দেখলে কিন্তু বুঝতে পারবেন। একটু আমি ধারটি দেখাচ্ছি আস্তে আস্তে। এটি হচ্ছে বাম পাশের ধার এবং পেছনের খুঁটি। খুঁটি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কোনো মার্কাট আছে কিনা। এবং অবশ্যই কিন্তু আপনি বাস্তবে দেখার সুযোগ রয়েছে, চাইলে কিন্তু আপনি বাস্তবেও এই গাড়িটি ভালোভাবে দেখে নিতে পারবেন। একটু সিট কন্ডিশন আমি দেখানোর চেষ্টা করছি। এবং নিচের দিকে যে ম্যাট রয়েছে এগুলো কিন্তু একদম ফ্রেশ রয়েছে। গাড়িটা তো আপনি তিন বছর চালিয়েছেন, তাই না?
জি জি জি, তিন বছর চালাইছে।
এতে তো আসলে তেমন একটা কোনো মনে হয় প্রবলেম এখন পর্যন্ত আসেনি।
না না না, কোনো প্রবলেম এখনও পাই নাই, কোনো কিছু প্রবলেম এখনও হয় নাই।
আচ্ছা আচ্ছা, এসি রেয়ার এসির কাজ কেমন হয় ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কুল হয় এবং খুব দ্রুত কুল হয়।
হান্ড্রেড পার্সেন্ট গোল। যেহেতু আমি পেছনে তো বসছিলাম, দেখলাম যে বেশ ভালো বাতাস এবং বেশ দ্রুত ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম হুম হুম,
এবং যদি আস্তে আস্তে সিলিংটি দেখায়, ঠিক এই কন্ডিশনে রয়েছে। গাড়িটি বর্তমানে সিএনজিতে চলছে, যেহেতু সিরাজগঞ্জে তো সিএনজি অ্যাভেলেবল, তাই না?
অ্যাভেলেবল আছে জি,
আচ্ছা, চাইলে তো কেউ এলপিজি করেও নিতে পারবে নাকি?
ইনশাল্লাহ এলপিজিও সে করতে পারবে।
আচ্ছা, কত ঘনমিটার করা আছে সিএনজি?
সিএনজি একশো নব্বই লিটার করা আছে।
একশো নব্বই লিটার, তাহলে তো অনেক দূর যাওয়া যাবে একবারে।
হ্যাঁ, একবার সিএনজি তুললে কক্সবাজার ঘুরে আসা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরেও আমি কিন্তু পেছন থেকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সিএনজি সিলিন্ডার। যদি কেউ মনে করেন যে সিএনজি অ্যাভেলেবল নেই, তাহলে কিন্তু সে এলপিজি করে নিতে পারবে।
হুম হুম হুম, তেলের লাইন ভালো, পারফরমেন্স খুবই ভালো।
এবং তেলের লাইন কি অবস্থা ভাই? আচ্ছা, তেলের লাইনটাও কিন্তু ঠিক রয়েছে। এবং এর পাশাপাশি এই ধারটি যদি আমি আস্তে আস্তে দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে। এই যে বিটটা দেখতে পাচ্ছেন, এই বিটটা কিন্তু একদম পুরোটাই কিন্তু অক্ষত। এটা যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে এইরকম ঝালাই বা এরকম কিন্তু রিপিট পরবর্তীতে আর হয় না।
হুম, আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, আমাদের এটার কিন্তু পঁয়ত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
এটা কিন্তু একদম। আচ্ছা আচ্ছা, সিলিন্ডার, তাই তো?
সিলিন্ডার একশো তিরিশ লিটার, আপনার পঁয়ত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে এবং ভিতরে এটা লেখা আছে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। এটা হচ্ছে একশো তিরিশ আর সিক্সটি ভেতরে আছে।
তিরিশ, ভিতরে একটা আছে ষাট। হ্যাঁ সিক্স।
আচ্ছা ঠিক আছে। এর পাশাপাশি যদি আমি এই ধারটি আস্তে আস্তে দেখাই, কোনো খোলা কাটা তো নেই, তাই না? পেছনের ডালা, এই এই যে রিপিটটা দেখতে পাচ্ছেন, একদম কিন্তু ফ্রেশ রয়েছে এই রিপিটগুলো।
না না না, খোলা কাটা কোনো কিছু নেই, সব আপনি বিটটা দেখলে বুঝতে পারবেন।
একটু আস্তে আস্তে আমি ভালোভাবে চারিদিক থেকে দেখানোর চেষ্টা করছি সব জায়গায়, কোথাও কিন্তু আমি কোনো অন্তত নিজের জানা শর্তে কোথাও কোনো বাদ দিব না। অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু গাড়িটি সম্পর্কে ডিটেলস ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি যদি আমি ব্যাক ডালাটি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে, কোথাও কিন্তু কোনো খোলা কাটা কিন্তু এখন পর্যন্ত আমি দেখতে পেলাম না।
আমি একটু সামনের বনারটা উঠিয়ে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, যদি একটু কাছ থেকে দেখায় ঠিক এই কন্ডিশনে রয়েছে। দেখুন, যদি সামনের দিকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে কিন্তু এই সব জায়গাতে ভেতরের দিকে অনেক সময় ঝালাই লাগানো থাকতো, কিন্তু সেইগুলো কিন্তু এখন পর্যন্ত আমি দেখতে পেলাম না। একটু ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করি, একদম কিন্তু ফ্রেশ রয়েছে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এবং যে বনারটি, এই বনারটিও কিন্তু কোনো গুতাগাতা নেই, তাই না ভাই?
না না না, কোনো গুতাগাতা নেই। গুতাগাতা থাকলে এই জিনিসগুলো আপনি ঠিক পাবেন না।
এত এতটা ক্লিয়ার হয় না আসলে।
না না, ওরকম ওইটা সোজা হয়ে যাবে, হয়তো কোনো একটা কিছু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় বাঁকা হয়ে যায়, পরবর্তীতে ঝালাই করা লাগে।
হুম হুম।
গাড়িটিতে ব্যবহার করা হয়েছে ভিভিটিআই দুই হাজার সিসির ইঞ্জিন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভাই, ব্যাটারি কন্ডিশন কেমন?
ব্যাটারি কন্ডিশন আমি ছয় মাস আট মাস আগে পাল্টাইছিলাম। হুম, হ্যাঁ, টোকায় টোকায়।
মানে টোকা টোকা স্টার্ট হয়? আচ্ছা ঠিক আছে ভাই, স্টার্ট করেন তো একটু। এক টোকাতে স্টার্ট তো হয়ে গেল দেখলাম, এভাবে তো প্রতিনিয়তই হয়।
হ্যাঁ, সব সময় এভাবে হবে।
আচ্ছা আচ্ছা, টোকায় টোকায় কিন্তু স্টার্ট হয়। আচ্ছা, পরপর কিন্তু দুইবার স্টার্ট করা হলো, কিন্তু টোকায় টোকায় কিন্তু স্টার্ট হয়ে গেল। ভাই, ইঞ্জিন অয়েল কেমন? মানে কোনো লংয়ে গেলে কি মোবাইল টোবাইল ঘামে কিনা?
না না, মোবাইল টোবাইল কোনো ঘামে না, কোনো মোবাইল খায় না, কোনো কিছুই খায় না।
ইঞ্জিন এবং গিয়ার বক্সের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে।
Hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক,
ইঞ্জিন এবং গিয়ার বক্স অরিজিনাল, এগুলো সব গাড়ির সাথে যেটা ছিল ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কিন্তু একদম পারফেক্ট রয়েছে। কিন্তু এখানে কিন্তু চ্যাসিস নাম্বারগুলো কিন্তু অনেক সময় কিন্তু ক্ষয় হয়ে যায়, সেইগুলো কিন্তু হয়নি, কোনো পচা টসা তো নেই।
না না না, কোনো পছন্দ টসন্দ না।
এ ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে। ঠিক আছে ভাইয়া, বন্ধ করে দেন। আমি একটু ড্যাশবোর্ডটি দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু ফ্রেশ রয়েছে। গিয়ার লিভারটি এখানে অবস্থিত এবং যে এসির যে ফাংশন, এখানে কিন্তু এসির ফাংশন রয়েছে। এবং এটা কি ভাই হটের জন্য?
এটা হলো হট।
হট সিস্টেমটা এখন আপাতত চালু নেই।
না না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো কিন্তু এসির যে ফ্যানের যে সিস্টেম, কোন দিক থেকে বাতাস আসবে এগুলো কিন্তু এখান থেকে নিয়ন্ত্রণ করা যাবে। একটু ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভাঙাচোরা থাকলে কিন্তু উপর থেকে কিন্তু দেখা যেত, সেরকম কোনো কিন্তু আমি দেখতে পাচ্ছি না এখানে। সব কিছু কিন্তু আমি সরিয়ে সরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ভেন্টগুলো কিন্তু একদম পারফেক্ট রয়েছে এবং আমি বেশ কিছু রাস্তা কিন্তু আমি চড়েছি, বেশ এসি কিন্তু পারফেক্টলি কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। অনেক ভালো লাগলো কিন্তু এসির বাতাস আমার অনুভূত মানে অনুভূতি নিয়ে। যাই হোক ভাই, একটু এসিটা অন করেন দেখি কি কেমন বাতাস আছে। যেহেতু এসিতে কতটুকু ঠান্ডা হয় সেটা আসলে বোঝানো সম্ভব না ভিডিওতে, কিন্তু যদি আমি এসিটা একটু দেখাই, যে বাতাসটা অন্তত যদি দেখাই, একটু হাইতে দেন ভাইয়া, একটু হাইতে দিলে কিন্তু বুঝতে পারবেন। যেহেতু রেয়ার এসিটাও কিন্তু আমি দেখেছি বেশ ফোর্সলি কিন্তু বাতাস বের হচ্ছে। এবং এর পাশাপাশি যদি সামনেরটাও দেখায়, দেখুন টিস্যু দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কত দ্রুত কিন্তু বাতাস বের হচ্ছে। এবং এখানে কি সিট করা আছে নাকি ভাই একটা?
হ্যাঁ হ্যাঁ।
চাইলে কিন্তু এখানে সিট করা আছে, চাইলে কিন্তু এখানে আরেকটা প্যাসেঞ্জার কিন্তু এখানে বসানো যাবে, যেহেতু জিএল গাড়ি। নামাই দেন।
এসি কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু ঠান্ডা বাতাস বের হওয়া শুরু হয়ে গিয়েছে। চাইলে তো এখান থেকে মোবাইল চার্জারও ব্যবহার করা যাবে, তাই না?
হুম জি,
আচ্ছা, মোবাইল চার্জার ব্যবহার করা যাবে। এটা কি ভাইয়া? চাইলে কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এখানে পকেট হিসেবে পকেটে রাখা যাবে এবং এর পাশাপাশি কিন্তু এখানে যে প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আপনি এখানে রাখতে পারবেন।
এটা পকেট।
এখানে কিন্তু একটা ট্রে দেওয়া রয়েছে এবং এর পাশাপাশি যদি সামনে থেকে পেছনের সিটটা দেখায়, ঠিক এই কন্ডিশনে রয়েছে এবং এখানে কিন্তু সান প্রোটেক্টর দেওয়া রয়েছে এবং লাইট টাইট কিন্তু সব কিছু কিন্তু ঠিক আছে। ভাই ব্যাক ক্যামেরা তো ঠিক আছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা কিন্তু ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে এখানে হয়তো ভিডিওতে একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু পেছনে কিন্তু ভালোভাবে কিন্তু ক্লিয়ারলি কিন্তু বোঝা যাচ্ছে। ভিডিওতে অনেক সময় কিন্তু বাইরের আলোতে একটু কম বোঝা যায়। হুম হুম ঠিক আছে, বুঝতে পারছি। এই যে ক্লিয়ারলি কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমি গাড়ি দেখালাম, তবে সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটি হচ্ছে গাড়ির দাম এখন পর্যন্ত জানানো হয়নি। তারপরও আপনাদের শরণার্থে বলে রাখি, এটি হচ্ছে টয়োটা হায়েস জিএল দুই হাজার দশ সালের মডেল, দুই হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা, নিউ শেপ এবং ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে নয় জানুয়ারি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এবং রুট পারমিটের মেয়াদ রয়েছে ষোলোই সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। যেহেতু বর্তমানে তো সিএনজিতে চলছে, তেলের লাইন তো ঠিক আছে, যেহেতু আপনি তিন বছর আপনি কিনেছেন এবং মালিক তো সিরাজগঞ্জেরই নাকি,
হ্যাঁ, সিএনজি। তেলের লাইন আলহামদুলিল্লাহ পুরো পারফেক্ট আছে। হ্যাঁ, আমি চালাইছি তিন বছর। সিরাজগঞ্জের মালিক, নাম ট্রান্সফার যে কোনো সময় সাথে সাথে।
যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবে সাথে সাথে।
হ্যাঁ, স্মার্ট কার্ড অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, স্মার্ট কার্ডও কিন্তু রয়েছে, যদি একটু দেখাই, স্মার্ট কার্ড কিন্তু রয়েছে। তো এই পর্যায়ে কেমন পারফরমেন্স পাচ্ছেন আপনি, যেহেতু অনেকদিন থেকে চালাচ্ছেন?
এখনও পর্যন্ত গত তিন মাসে আমি কোনো যে চালাইছি তিন মাস এ পর্যন্ত কোনো ট্রাবল দেখা দেয়নি। শুধু আমি একটা টায়ার চেঞ্জ করছি, নর্মাল ওইভাবে চলতেছে, এসি এভরিথিং is okay.
আচ্ছা, আর একই ড্রাইভার দিয়ে তো তিন বছর চালাচ্ছেন,
হ্যাঁ, একই ড্রাইভার দিয়ে তিন বছরের উপরে, প্রায় সাড়ে তিন বছরের মতো চালাচ্ছে।
তো এখন বিক্রি করেন কেন?
এখন নতুন একটা আপডেট মডেল নিতে চাইতেছি, ড্রাইভার সাহেব বলতেছে নতুন একটা কিনে দিতে, এই জন্য আসলে এটা চেঞ্জ করা।
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত বলেন?
দাম চাইতেছি আসলে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, বসলে কিছুটা কম বেশি করা যাবে।
আচ্ছা, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা রয়েছে বর্তমানে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ কোথায় আসলে?
সিরাজ সদরে, সিরাজ সদরে রেলগেট এসে আমাকে ফোন দিলেই অ্যাভেলেবল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে এবং যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনি সরাসরি আরাফাত ভাইয়ের সাথে কথা বলে সিরাজগঞ্জ থেকে গাড়িটি দেখে নিতে পারবেন। এবং গাড়িটির দাম হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই কিন্তু ছোটোখাটোভাবে দাম দরের সুযোগ রয়েছে, সেটা ভাইয়ের সাথে বসে নির্ধারণ করে নেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, তবে তার আগে একটু বলে রাখি, যারা আমাদের মাধ্যমে গাড়ির ভিডিও করাতে চান তারা আমার ফেসবুক পেজে মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। মেসেঞ্জারে নক করলে আমার নাম্বারটি পেয়ে যাবেন। আজকে আমি রয়েছি সিরাজগঞ্জ, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।